গত তিন দিনে জামালপুর শহরে নানা রকম বিশৃঙ্খল ঘটনা ঘটেছে। বিএনপির কোন নেতাকর্মী এই বিশৃঙ্খলার সাথে জড়িত না। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বিএনপির কোন নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ আসলে আমি আবারও বলছি, তার বিরুদ্ধে সাংগঠনিক এবং আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কিন্তু দুর্ভাগ্যভাবে আমরা লক্ষ্য করছি, বিএনপির বাইরে নামধারী কিছু মানুষ এবং কিছু তৃতীয় শ্রেণীর মানুষ এই সুযোগের সদ্ব্যবহার করে বিভিন্ন বাসাবাড়িতে হামলা চালাচ্ছেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্যিক প্রতিষ্ঠানে লুটপাট করার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করার চেষ্টা করছেন। আমি জনগণকে আহ্বান জানাবো, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। বিএনপি আপনাদের পাশে রয়েছে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি বিএনপি নেতাকর্মীদেরকে এখন থেকে জনগণের পাশে থেকে জনগণের জানমাল নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য একটি শান্তিপূর্ণ জামালপুর পরিচালনার জন্য যে কার্যকরী পদক্ষেপ নেওয়া প্রয়োজন, বিএনপি নেতাকর্মীরা জনগণের পাশে থেকে, ব্যবসায়ীদের পাশে থেকে সেই কার্যকরী পদক্ষেপ নেবে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথসভা আয়োজন করার জন্য এবং এই পথসভা যা যা শরীক হয়েছেন বিএনপির পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথীরা, গত সতেরো বছরে আমরা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছি। আমাদের নামে বিভিন্ন গুম হত্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের বাড়িঘরেও অনেক আগুন দিয়েছে। আমরা বাড়িঘরে ঘুমাইতে পারি নাই। গত এক বছর যাবৎ আমরা বাড়িঘরে ঘুমাইতে পারি নাই। তাই বলতে চাই, কুকুরে কামড় দিয়েছে, সেই কুকুরকে আমরা কামড় দিতে চাই না। শুধু আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ওয়ারেজ আলী মামুনের মুখের দিকে তাকিয়ে এবং তাকে সম্মান করে আজকে আমরা চাই না যে এই সেই কুত্তালিক আমাদের যে অত্যাচার করেছে, সেই কুত্তালিকের আমরা প্রতিশোধ নেই। তাই সবার প্রতি আহ্বান থাকবে, আমাদের নেতা অ্যাডভোকেট ওয়ারেজ আলী মামুন যেভাবে দিক নির্দেশনা দিয়েছে, আমরা সকলেই অক্ষ করে পালন করবো। সংগ্রামী সাথীরা, এ পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামালপুর শহর শাখার সংগ্রামী সভাপতি জনাব লিয়াকত ভাইকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি জামালপুর জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর পৌরসভার সাবেক সফল দুই দুইবারের মেয়র এবং জামালপুর পাঁচ আসনের আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক এবং এই জামালপুর পাঁচ আসন থেকে যাকে মনোনয়ন দিয়ে আমরা এমপি বানাবো সেই আমাদের প্রিয় নেতা জনতা জনাব ওয়ারস আলী মামুন সহ জামালপুর জেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, শহর বিএনপির সাধারণ সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত।